নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি। তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. অনেক দিন শপিংয়ে যাই না, মেয়ে বলল চলো মা তোমাকে একটু শপিংয়ে নিয়ে যাই, মনটা ভালো হয়ে যাবে। শপিংয়ে গেলে কার না মন ভালো হয় বলো। তো মা মেয়ে একসঙ্গে বেরিয়ে পড়লাম ট্রায়াঙ্গুলার পার্কে আদি অক্ষয়। আদি অক্ষয়ে এত সুন্দর সুন্দর শাড়ি রাখে, দেখলেই মন ভালো হয়ে যায়। প্রত্যেকটা শাড়ি মনোলোভা, প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, কিন্তু একটু costly, but quality good, good কোয়ালিটির খুব সুন্দর সুন্দর ডিজাইনের, সুন্দর সুন্দর রঙের নানা ধরনের শাড়ি পাওয়া যায়। আমাদের পরিবারের পছন্দের একটি একটি প্রতিষ্ঠান বলা যেতে পারে। আমাদের পরিবারে, বোনের পরিবারে আদি অক্ষয় অন্যতম ভালোবাসার, অন্যতম পছন্দের একটি প্রতিষ্ঠান। আদি অক্ষয়ের যিনি মালিক, তার সাথেও আমাদের বন্ধুত্বমূলক সম্পর্ক রয়েছে। তো গেলে আমাদের ওখানে গেলে খুব খাতির করেন, যত্ন করেন, গল্প করেন এবং এত ভালো ব্যবহার ওনাদের যে সত্যি মুগ্ধ হওয়ার মতো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Mom. Happy birthday to you.
চারজন চারজনকে চারজন চারজনকে খাও। গালে ফালে মাখাও, গালে মাখাও, মাখাও মাখাও মাখাও। মাখাও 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 মাখাও।
আমরা চলে এলাম South City Mall. South City Mall তোমরা অনেকেই চেনো। সাউথ সিটি মলে এলে মন আরও ভালো হয়ে যায়। এত বড় মল, এত জিনিস, এত রকমারি সাজানো, কী নেবে কি নেই এখানে, এত স্টল, জাস্ট ভাবা যায় না। পরিবেশটা এত সুন্দর, যদি কেউ কিছু নাও কেনে এখানে এসে দোকানগুলো একটু করে দেখে, একটু বসে, ফুড কোর্টে গিয়ে এক চুমুক কফি খায়, তাহলে তার সারাটা দিন বেশ কেটে যায়। আর এই ভালো লাগার দিনটিতে যদি পাশে সঙ্গী হিসাবে কেউ থাকে তাহলে তো কোনো কথাই হবে না। যদি সঙ্গী হিসাবে নাই থাকে তাহলেও একা একা বেশ ভালোভাবে দিনটিকে এনজয় করা যায়।
কারণ উপভোগ করার মতো জায়গা এটি, আনন্দ পাওয়ার মতো জায়গা এটি। এত লোকজন, কোলাহল, এত সুন্দর সাজানো গোছানো, তোমার ভালো লাগবেই লাগবে, এটুকু গ্যারেন্টি দেয়া যেতে পারে। মলে এসে কোথায় যেন নিজেকে হারিয়ে ফেলি। এ দোকান দেখবো না ওই জিনিসটা দেখবো না অন্যটা দেখবো, দেখতেও তো ভালো লাগে, সবসময় কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখলেও তো কত আইডিয়া গ্রো করে, কত রকমারি পোশাক পাওয়া যায়, কত সাজগোজের জিনিস পাওয়া যায়, কত রকমারি গয়নাগাটি পাওয়া যায়, যেগুলো কখনো হয়তো আমরা আগে দেখিনি। যে কোনো ভালো জিনিস দেখলে প্রত্যেকেরই মন ভালো হয়ে যায়। এত রং বাহারি, রংচঙে, এত লোকজন, কোলাহল, এত মানুষ নানা প্রান্ত থেকে আসে, কি কারণে? এখানে ঢুকলেই মনে হয় এত মানুষ রোজ আসে শপিং করতে, কেউ পরিবারের সাথে, কেউ বন্ধুর সাথে, দুজন চারজন ফ্যামিলি নিয়ে ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায়। ছোট ছোট ছেলে মেয়েরাও হাতে হাত ধরে চলমান সিঁড়ি চড়তে চড়তে কখনো উপরে নামে, কখনো উপরে ওঠে, আবার কখনো নিচে নামে। এই চলমান সিঁড়িগুলো দুর্দান্ত নয়? দেখলেই বাচ্চাদের মতো কেমন যেন খেয়াল চাপে, মনে হয় ইচ্ছে করেই দাঁড়িয়ে পড়ি, চড়তে চড়তে উপরে উঠি, আবার ইচ্ছে করেই চড়তে চড়তে নিচে নামি, যেন বাচ্চাদের খেলনা। আমার তো বেশ লাগে, তোমাদের কেমন লাগবে জানি না, তোমাদের কেমন লাগে অ্যাকচুয়াল জানি না, আমাকে কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। আমার ভীষণ মজা লাগে এই এসকেলেটার বা চলমান সিঁড়িগুলো। একসঙ্গে অনেক লোক ওঠে, আবার অনেক লোক নামে। তো আমরা কুর্তার দোকানে চলে এসেছি। বেশ সুন্দর সুন্দর কুর্তি সাজানো আছে। এখান থেকে বেশ কয়েকটা কুর্তি শপিং করলাম আমার জন্য, মেয়ের জন্য, বোনের জন্য। খুব সুন্দর সুন্দর এখানটা পাওয়া যায়। কাশিস দেখো, খুব সুন্দর সুন্দর।
আর এত জামা কাপড়ের মধ্যে আমি যেন হারিয়ে যাই, কোনটা নেব কোনটা নেব না বুঝতেই পারি না, জাস্ট কনফিউজড হয়ে যাই। আমার মেয়ে অবশ্য এদিক দিয়ে ভীষণ সিদ্ধহস্ত, ও খুব কম সময়ের মধ্যে খুব সুন্দর জিনিসটা পছন্দ করে নিয়ে আসে, নিয়ে এসে দেখে যে দেখো মাম্মি এটা কেমন লাগছে, আর আমার সেটাই পছন্দ হয়ে যায়। আমি যখন নিজে দেখি এখানে যতগুলো কুর্তি সাজানো আছে, যতগুলো ড্রেস মেটেরিয়ালস সাজানো আছে, আমার তো প্রত্যেকটাই পছন্দ হয়। আলাদা করে মনে হয় না এটা ভালো বা এটা মন্দ। চলো এবারে কুর্তি তো কেনা হলো, এবার জুতো কিনতে হবে। তো মোচিতে এসে গেছি। নানা ধরনের ব্যাগ দেখো, রকমারি ডিজাইন করা, তেমনি কালার, দেখলেই মন ভালো হয়ে যায়। নাই বা কিনলাম, দেখতেও তো ভালো লাগে যে এত রকমের সৃষ্টিশীল জিনিস পাওয়া যায়, কেউ বা কারা এগুলো তৈরি করেছে, এটা ভাবতেই ভালো লাগে। কত রকমের কত ডিজাইনের জুতো স্তরে স্তরে সাজানো আছে, যেটা খুশি পছন্দ করো নাও। মোচিতেও একটু দাম বেশি, কিন্তু খুব ভালো স্টক আছে, পছন্দ হবেই একটা না একটা। চলো জুতো কেনা হলো, এবার একটু বাইরেটা ঘুরে দেখি। সেই চলমান সিঁড়ি, কত মানুষ উঠছে দেখো, সবাই ওপরে উঠছে, আবার এদিকে কত মানুষ একসাথে নিচে নামছে। এই দৃশ্যটাই আমার খুব ভালো লাগে, আমি খুব আনন্দ পাই। আর এখানে থাকা মানুষগুলোকে যখন দেখি তখন মনে হয় তাদের মনে কত আনন্দ, কোনো দুঃখ নেই, ক্লেশ নেই, তারা কত তরতাজা, তারা কত স্বতঃস্ফূর্ত, প্রাণবন্ত। ওদের দেখে যদিও কারোর মনটা খারাপ থাকে, অনায়াসেই মনটা ভালো হয়ে যায়। একতলা, দোতলা, তিনতলা, চারতলা, বাপরে বাপ, পায়ে হেঁটে পরিভ্রমণ করা অসম্ভব। আবার আন্ডারগ্রাউন্ডও আছে, কটা দোকানে ঘুরবে, একদিনে পুরো মলটা ঘুরে দেখা সম্ভব নয়। চারিদিকে শুধু দোকান, দোকান আর দোকান, চারিদিকে শুধু আলোর রোশনাই, আলোর ঝলকানি।
দোকানিরা তাদের পসরা সাজিয়ে অপেক্ষা করছে ক্রেতা বন্ধুর জন্য। ক্রেতা বন্ধুরাও আসছে দলে দলে, কেউ বা শুধু দেখছে, কেউ বা কিনছে, আবার কেউ বা সৌন্দর্য উপভোগ করে চলে যাচ্ছে। এক কথায় বলা যায় অনবদ্য, অতুলনীয়, অসামান্য এই সাউথ সিটি মল। তোমাদের যদি কখনো কারোর মন খারাপ হয়, চলে এসো মলে। বেশ খানিকটা সময় নিজের মতো করে একা কাটিও, দেখবে খুব ভালো লাগবে, মন সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। নিচে ছিল হ্যাপি ফ্রেন্ডশিপ ডে, সেখানে একটু ছবি তুললাম, তুলে আমরা চলে এলাম। ওখানে আর কফি খাইনি, তারাতলায় চলে এসেছি ব্লু টুকাই।
দারুণ
ব্লু টুকাইতে আমরা একটু কফি খাবো। এদের কফিটা একটু অন্যরকম, আলাদা। ব্লু টোকাই, এখান থেকে কফি টফি খাবো, খেয়ে তারপরে বাড়ি ফিরবো।
ভালো জায়গাটা, ভালো লাগছে।
কি সুন্দর ভালো, কি সুন্দর ভীষণ এখন মনে হচ্ছে পুরনো হয়ে গেছে পুরোটা।
শ্যাবি।
হ্যাঁ, পুরোটা এবার দিয়ে দে, দিয়ে
হ্যাঁ,
একদম দেওয়া থাকে না,
পুরোটা দাও,
দুটো লাগবে না,
একটা দিয়ে মিশিয়ে দেখো। এটাকে বেশি করছে।
টেবিল টেবিল ওয়ান ট্রান্সফার করে দাও, টেবিল ওয়ান ট্রান্সফার করবে। খেয়ে দেখি
খেয়ে দেখো, যদি লাগে আর একটা দেবে।
লাগবে।
লাগবে দিয়ে না। আর করবো, এটা করে নাও।
মিষ্টি না হলে খেতে ভালো লাগে।
মানে কফিটার স্বাদটা ভালো না? এদের নিজস্ব ব্রিউ আছে, মানে এরা কিনে করে না, এরা নিজেরাই কফি গ্রাইন্ড করে, তৈরি করে, সেটা বেচে সাউথ ইন্ডিয়াতে। মেনলি এটা সাউথ ইন্ডিয়ার বেস্ট ছিল। কফিটা একটু ডিজলভ হলে আর একটু মিষ্টি বাড়বে।
ঠিক আছে, তোলো তবে তো ভাল লাগবে, তোলো তবে তো ভাল লাগবে। এটা দিয়ে, এটা দিয়ে নাও। ভালো কেমন লাগছে সেটার এক্সপ্রেশন দাও।
কি একটা মশলা দিয়েছে, পেরি পেরি না?
পেরি পেরি।